আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আপনাদের সাথে শেয়ার করব ট্র্যাডিশনাল ilish polao recipe. ইলিশ পোলাওটা আমরা কম বেশি সবাই রান্না করে থাকি বাসায় ঘরোয়াভাবে। সামান্য কিছু উপকরণ দিয়ে কিভাবে বেশি মজাদার ইলিশ পোলাও তৈরি করবেন সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। ইলিশ পোলাও তৈরির জন্য এখানে আমি 5 পিস বড় সাইজের ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচের মতো। হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাছটাকে এভাবে মাখিয়ে রাখলে ইলিশ পোলাওটা খেতে অনেক বেশি ভালো লাগে। মাছটাকে এভাবে ম্যারিনেট করে আমি প্রায় 10 মিনিটের মতো রেখে দেবো। এই তো খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিয়েছি। পোলাও রান্নার জন্য আমি এখানে 500 গ্রামের মতো চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি। চেষ্টা করবেন চিনি গুঁড়া চালটা দিয়ে এই ইলিশ পোলাওটা রান্না করতে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে বাসমতি চালটাও নিয়ে নিতে পারেন। আর চালটাকে ধুয়ে আমি পানিটা ঝরিয়ে রাখবো। এবারে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। সেজন্য এখানে হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ পেঁয়াজ নিয়ে নিয়েছি, 5-6টার মতো কাঁচামরিচ নিয়ে নিয়েছি, কিছুটা বড় সাইজের রসুনের কোয়া, এটা বাটার পরে প্রায় 2 চা চামচ পরিমাণ হয়েছে। কিছুটা আদাও নিয়েছি, এটাও ব্লেন্ড করার পর 2 চা চামচ পরিমাণ হয়েছে। আস্ত জিরা নিয়েছি 1 চা চামচ পরিমাণ। এখানে আমি প্রায় 5-6টার মতো কাঠবাদাম আর 5-6টার মতো কাজু বাদাম দিয়েছি। এই বাদামটা দিলে এটা খেতে অনেক বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে বাদ দিতে পারেন। আর এখানে চেষ্টা করবেন শুধু কাজু বাদামটা দেওয়ার জন্য, তাহলে এটা বেশি টেস্টি হবে। হাফ কাপ টক দই দিয়ে এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে তখন এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবারে এই পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালোভাবে এটাকে বেরেস্তা তৈরি করে নেব। পেঁয়াজ কুচিটাই তো ভাজা হয়ে এসেছে। বেরেস্তাটাকে খুব বেশি গাঢ় কালার করা যাবে না, কারণ এটা চুলা থেকে নামানোর পরে বেশ খানিকটা গাঢ় হয়ে যাবে। খুব বেশি গাঢ় কালার করলে আবার এটা খেতে তিতা লাগবে। এই তো বেরেস্তাটা হয়ে গিয়েছে। এবার এটাকে তেল ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর আগে থেকে যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম, পুরো মশলার পেস্টটাই আমি এখানে দিয়ে দিচ্ছি এই বাকি তেলের মধ্যে। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এবারে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। তারপর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। 1 চা চামচ পরিমাণ চিনিও দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। যেহেতু এখানে কাঁচা পেঁয়াজ রয়েছে তাই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব।
মশলাটা কষানোর জন্য এখানে সামান্য পরিমাণ পানি দিয়েছি। তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধ চলে যায় সে পর্যন্ত। প্রায় 5 মিনিট পর মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি 1 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়োটা দিয়েও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই তো মশলা থেকে পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে, মশলাটা একেবারে কষানো হয়ে গিয়েছে। এবারে আমি আগে থেকে লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে দিয়ে এক পাশটা হয়ে গেলে তারপর এটাকে আমি উল্টে দেব। এই তো মশলার মধ্যে দিয়ে মাছটাকে আমি খুব ভালো করে উল্টে পাল্টে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপর মাছটা সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, প্রায় হাফ কাপের মতো। এখানে খুব বেশি পানি দেওয়া যাবে না, যেহেতু ইলিশ মাছটা এমনিতেই নরম আর সেদ্ধ হতে সময় লাগে না। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 5 মিনিটের জন্য রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এই তো এটা রান্না হয়ে এসেছে। এবার আমি কিছুটা গ্রেভি সহ এই মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমি প্রায় অর্ধেকটা গ্রেভি সহ মাছটা উঠিয়ে নিয়েছি আর অর্ধেকটা গ্রেভি আমি রেখে দেব। এই তো এভাবে করে আমি মাছগুলোকে একে একে উঠিয়ে নিচ্ছি, সাথে কিছু তেল মশলাও উঠিয়ে নেব, এটা আমরা পরবর্তীতে ব্যবহার করব। এই তো মাছগুলোকে আমি একটা প্লেটের ওপর খুব সুন্দরভাবে উঠিয়ে নিয়েছি। বাকি যে তেল মশলা ছিল সেই তেল মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3-4 টুকরা দারুচিনি আর 5-6টার মতো ছোট এলাচ, সাথে দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ। এবারে একটু কষিয়ে নিচ্ছি। তারপর আগে থেকে যে চালটা পানি ঝরিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে খুব ভালোভাবে এটাকে ভেজে নেব। চালটা দিয়ে খুব ভালো করে বেশ কিছুক্ষণ ভেজে নেব। এবারে আমি যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা এখানে দিয়ে দিচ্ছি। এই তো পেঁয়াজ বেরেস্তাটা দেওয়া হয়ে গিয়েছে। আমি মাছ রান্নার সময়ও কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়েছিলাম। চালটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে সে পর্যায়ে আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। আমি যতটুকু চাল নিয়েছি তার 1.5 গুণ গরম পানি আমি এখানে দিয়েছি। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে আমি রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত পানিটা একেবারে টেনে আসছে আর ভাতটা সেদ্ধ হয়ে আসছে সে পর্যন্ত। প্রায় 5 মিনিট পর পানিটা একেবারে টেনে এসেছে আর চালটাও বেশ খানিকটা সেদ্ধ হয়ে গিয়েছে, প্রায় 90%-এর মতো। এই তো একটু উল্টে পাল্টে এটাকে মিশিয়ে দিচ্ছি।
মেশানো হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে আরও একটু সমান করে দিয়ে ওপর থেকে যে গ্রেভিটা তুলে রেখেছিলাম সেই গ্রেভিটা আগে একটু ছড়িয়ে দিচ্ছি, তারপর মাছগুলোকেও খুব সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি। আমার এখানে পাতিলটা একটু ছোট হয়ে গিয়েছিল, আপনারা চেষ্টা করবেন একটু বড় পাতিলে এটা রান্না করতে। এই তো মাছগুলো মশলা সমেত আমি বিছিয়ে দিয়েছি। তারপর ওপর থেকে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। আমি যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম পুরো পেঁয়াজ বেরেস্তাটাই দিয়ে দিচ্ছি। কিছুটা আমি পোলাও রান্নায় ব্যবহার করেছি আর বাকিটা আমি এখন ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 5-6টার মতো। এ তো এভাবে করে আমি সাজিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো ঘি। ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে পোলাওয়ের মধ্যে। আপনারা চাইলে ঘিয়ের পরিমাণটা এখানে বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে প্রায় 2 চা চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একেবারে লোতে রেখে এটাকে আমি 10 মিনিটের জন্য দমে রেখে দেব। 10 মিনিট পর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন দর্শক, এটা কতটা লোভনীয় হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ইলিশ পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে, একেবারে পারফেক্ট একটা ইলিশ পোলাও। আর ইলিশের গন্ধে একেবারে মম করছে পুরো ঘরটা। এই তো দর্শক দেখুন রাইসটা কতটা ঝরঝরে হয়েছে। এভাবে করে আপনারা বাসায় একবার হলেও এই ইলিশ পোলাওটা রান্না করে দেখতে পারেন। আশা করছি বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। আমার চ্যানেলে আরও বেশ কিছু ইলিশের রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এই তো আমি একটা প্লেটে এটা সার্ভ করে নিয়েছি। আশা করছি আজকের মজাদার এই ইলিশ পোলাওয়ের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।